মুর্শিদাবাদের মাটিতে আপনাদের পাশের একটি থানা আছে জলঙ্গি। জলঙ্গি থানাতে একটা বিমল দাসের বেটা মোবাইল ঠিক করতো, মেকানিকগিরি করতো। এ বেটা বাংলাদেশে গিয়ে বড় বড় আলিমকে চ্যালেঞ্জ করতেছে। বিমল দাসের বেটাকে বলতে চাই, যদি তোমার হিম্মত থাকে, তোমার ক্ষমতা থাকে, তোমাকে চ্যালেঞ্জ করা থাকলো, বাংলাদেশে তো ফ্রিতে চ্যালেঞ্জ করছো, আমাদের সাথে বসো, আল্লাহর যদি আকার আকৃতি প্রমাণ করতে পারো, জিসিম প্রমাণ করতে পারো, তোমাকে 5 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। 5 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। হিম্মত যদি থাকে ভারতের মাটিতে বসো। কালকেও তোমার বাপ দাদা বারেলভিদের সামনে থেকে পালিয়েছে, আজকেও পালাবে, কিয়ামত পর্যন্ত পালাবে। কিন্তু এই জন্য যখন ময়দানে ইমাম আহমদ রাজার মাননেওয়ালা গোলাম চলে আসে, 72 জাহান্নামী ফিরকার ব্যারাম উঠে যায়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত।
এই জন্য মুসলমান, আপনাকে বিদাতি বানানো হচ্ছে। আমাদেরকে বলছে মিলাদুন নবী পালন করা বিদাত, শবে বারাতে রোজা রাখা বিদাত, আপনার রজব মাসের রোজা রাখা বিদাত। আমি বলতে চাই শুনো, যদি কোনো লা মাযহাবি শবে বারাতে রোজা রাখাকে বিদাত প্রমাণ করে, লা মাযহাবির সমস্ত দলকে বিদাত প্রমাণ করার ক্ষমতা আল্লাহ আমাদেরকে দান করেছেন, ইলম দান করেছেন। যদি শবে বারাতে রোজাকে বিদাত বলতে চাই, তাদের 14 গোষ্ঠীকে বিদাত প্রমাণ করব। এই জন্য বলতে চাই মুসলমান, যদি কোনো লা মাযহাবি বলে শবে বারাতে রোজা রাখা বিদাত, আমি ওই লা মাযহাবিকে চ্যালেঞ্জ করতে চাই। সমস্ত আহলে হাদিসদের গুরু মুহাদ্দিসের রূপড়ি, আহলে হাদিসরা যাকে রূপড়ির মুহাদ্দিস বলে, সে নিজের কিতাব ফাতাওয়া আহলে হাদিসের মধ্যে লিখেছে শবে বারাতে রোজা রাখা সওয়াবের কাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। আহলে হাদিসদের কিতাব ফাতাওয়া আহলে হাদিসের মধ্যে লেখা আছে শবে বারাতে রোজা রাখা সওয়াবের কাজ। নামধারী আহলে হাদিসদের কিতাব তোহফাতুল আহওয়াজির মধ্যে তাদের মুহাদ্দিস আব্দুর রহমান মুবারকপুরি লিখতেছেন শবে বারাতের দিনের বেলা রোজা রাখা সওয়াবের কাজ, রাত্রে ইবাদত করা সওয়াবের কাজ। সমস্ত আহলে হাদিসদের বাপ ইবনে তাইমিয়া নিজের কিতাব ইকতিদাউল সিরাতাল মুস্তাকিমের মধ্যে লিখেছেন শবে বারাতে রোজা রাখা যায়, রাত্রে ইবাদত করা যায়। আর তারা বলতে চায় শবে বারাতে রাত্রে ইবাদত করা বিদাত, রোজা রাখা বিদাত। তো তাদের ফতোয়া অনুযায়ী তাদের বড় বড় বাপ বিদাতি প্রমাণ হবে না, কি বলেন বাবা? তাদের ফতোয়া অনুযায়ী তাদের বাপ ইবনে তাইমিয়া বিদাতি, তাদের বাপ আব্দুর রহমান মুবারকপুরি বিদাতি, তাদের বাবা মুহাদ্দিসের উপরি তাদের মুহাদ্দিস ফাতাওয়া আহলে হাদিস লিখনে ওয়ালা সেই ব্যক্তি হচ্ছে বিদাতি। তো কোন আহলে হাদিসদের যদি হিম্মত হয় তাদের ফতোয়াতে তাদেরকে বিদাতি প্রমাণ করব। আল্লাহ এতটুকু জ্ঞান আমাদেরকে দান করেছে।
আর যদি মুনাফিক না থাকো, মুসলমানের বাচ্চা যদি কোন আহলে হাদিস হয়, মুনাফিক যদি না হয়, কলকাতার ভেড়া থেকে নিয়ে জলঙ্গির বিমল দাসের বেটা পর্যন্ত, বাংলাদেশের সমস্ত ঘুমটাওয়ালা ইহুদি খ্রিস্টানদের দালাল পর্যন্ত চ্যালেঞ্জ করতে চাই, যদি তোমাদের ফতোয়া অনুযায়ী শবে বরাতে রোজা রাখা বিদাত হয়, তোমার বাপ ফতোয়া আহলে হাদিসের মধ্যে শবে বরাতে রোজা রাখা সওয়াবের কাজ বলেছে, তোমার বাবার উপরে বিদাতের ফতোয়া লাগাও। তোমাদের সবচাইতে বড় ইমাম ইবনে তাইমিয়া ইকতিদাউল সিরাতাল মুস্তাকিমের মধ্যে শবে বরাতে রোজা রাখাকে জায়েজ বলেছে, তার উপরে বিদাতের ফতোয়া লাগাও। তোমাদের মুহাদ্দিস আব্দুর রহমান মুবারকপুরি নিজের কিতাব তোহফাতুল আহওয়াজির মধ্যে শবে বরাতে রোজা রাখাকে সওয়াবের কাজ বলেছে। তো বিদাতের যদি ফতোয়া দিতে হয় আমাদের উপরে নয়, তোমাদের বাপ দাদার উপরে ফতোয়া দাও। না কি বলেন? কারণ তোমাদের বাপ দাদা জায়েজ লিখেছে। এই জন্য আপনাকে বলতে চাই ভাই, আমার যুবক ভাইদেরকে খাস করে বলতে চাই, উটপাটাং বক্তব্য মোবাইলের মাধ্যমে রেখে আপনাকে গুমরা করতে চাই। এখান থেকে জলঙ্গি বেশি দূরে নয়, সুন্দর করে গাড়িতে চেপে যান বিমল দাসের বেটার বাড়ি। ওকে বলবেন যদি তোমার হিম্মত থাকে, আল্লাহর নিরাকার সুন্নি জামাতের আলিম প্রমাণ করবে, আল্লাহর আকার আছে তুমি প্রমাণ করো। সুন্নি জামাতের আলিম প্রমাণ করবে শবে বরাতে রোজা রাখা যায়, তুমি নাজায়েজ প্রমাণ করো। সুন্নি জামাতের আলিম প্রমাণ করবে যে 20 রাকাত তারাবি, 8 রাকাত তারাবি পড়া সুন্নাতের খেলাফ। তোমার হিম্মত যদি থাকে 8 রাকাত তারাবি সুন্নাত প্রমাণ করবে, কিয়ামত আসা সম্ভব হবে। বিমল দাসের বেটা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবে না। এ বেটা জানে যেটা বাংলাদেশের ওসামা দেওবন্দি নয়, এটা হচ্ছে আলা হযরতের মাননেওয়ালা সুন্নি মুসলমান, খাজা গরিব নওয়াজের মাননেওয়ালা, গৌসে আজম বাগদাদির মাননেওয়ালা, ইমামে আজম আবু হানিফার মাননেওয়ালা। আরে সূর্য আপনার পশ্চিম দিকে উঠে কিয়ামত আসা সম্ভব হতে পারে, সুন্নি জামাতের সাথে বসে জয়লাভ করা 72 জাহান্নামী ফিরকার পক্ষে ক্ষমতা হতে পারে না মুসলমান। যদি হিম্মত থাকে, আপনার এলাকায় যদি বিমল দাসের বেটার কেউ মোকাল্লিদ থাকে, আমরা তো আবু হানিফার মোকাল্লিদ আলহামদুলিল্লাহ, কিন্তু বিমল দাসের বেটার মোকাল্লিদ হয়েছে। এদের ফাতোয়া অনুযায়ী যেই ব্যক্তি স্বামী যদি রোজা ছেড়ে দেয়, মানে নামাজ পড়ে, স্ত্রী যদি নামাজ না পড়ে বিয়ে তালাক, স্ত্রী যদি নামাজ পড়ে স্বামী যদি না পড়ে তো বিয়ে তালাক। এটা লামাযহাবিদের ফাতোয়া। আর ওই বিমল দাসের বাপ, ওই বিমল দাসের বেটার আব্বা বিমল দাস এখন পর্যন্ত নামাজ ছেড়ে দেয়, তার মায়ের বিয়েটা তালাক হয়েছে কি হয়নি ওদের ফতোয়া অনুযায়ী? তাহলে ও কি জাদা হবে বলে?
তার ফতোয়াতে সে কি জাদা হবে? এই জন্য আপনাকে বলতে চাই মুসলমান, রাসূলের পাক 1450 বছর পূর্বে আমাদেরকে সচেতন করে দিয়েছেন, এই পৃথিবীর মানুষ কিয়ামতের পূর্বে কিছু জাহিল বের হবে, সেই জাহিলরা ধর্মের চেয়ারে বসবে, তারা নিজেকে ধর্মের গুরু বানিয়ে নেবে, মানুষ তাদেরকে ফলো করবে, তারাকে ফতোয়া জিজ্ঞাসা করবে, সেই নিজেই ফতোয়া জানবে না, ভুল ভাল ফতোয়া দিয়ে নিজেও পথভ্রষ্ট হবে, মানুষকেও পথভ্রষ্ট করবে। এই জন্য আমি বলতে চাই, যদি কোনো লা মাযহাবি এই বাংলার মাটিতে থাকে, রেডি করো বিমল দাসের বেটাকে, ফেস টু ফেস মুনাজারা হবে, আমরা প্রমাণ করব আল্লাহ পাক নিরাকার, আল্লাহর আকার আকৃতি মানা বিদাতি আকীদা। আমরা প্রমাণ করব 20 রাকাত তারাবি সুন্নাত, 8 রাকাত তারাবি সুন্নাতের খেলাফ বিদাত। আমরা প্রমাণ করব নবীর ওসিলা জায়েজ, তোমরা প্রমাণ করবে নবীর ওসিলা হারাম। আমরা প্রমাণ করব শবে বরাতে রোজা রাখা যায়, তোমরা নাজায়েজ প্রমাণ করবে। আমরা প্রমাণ করব শবে বরাতে রাত্রে ইবাদত করা যায়, তোমরা নাজায়েজ প্রমাণ করবে। যদি হিম্মত থাকে, আহলে হাদিস যদি মুসলমান হয়, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুক, যে কোনো মুহূর্তে ফেস টু ফেস বসার জন্য আমরা এনি টাইম রেডি আছি মুসলমান। আমরা কোনোদিন ময়দান থেকে পালাইনি। বাংলার মাটি হোক, উত্তরপ্রদেশের মাটি হোক, বিহারের মাটি তো হোক, সারা ভারতবর্ষ, পাকিস্তান সহ সারা পৃথিবীতে এটা আমাদের এলান এবং আমাদের দাওয়া আছে মুসলমান, যে আমরা কোনোদিন ময়দান থেকে পালাইনি। যখন আমরা হাজির হয়েছি, লা মাযহাবি পালিয়েছে, দেওবন্দি পালিয়েছে, কিন্তু আমাদেরকে আমাদের আকাবিরগণ পালাইতে শিখায়নি। গর্দান চলে যাবে, কিন্তু পিছে হটনে ওয়ালা সুন্নি মুসলমান নয় মুসলমান। এই জন্য আপনাকে বলতে চাই, পবিত্র শাবান রজবুল মুরাজ্জাবের একটি করে রোজা আমরা রাখি, কেউ দুটো কেউ তিনটে, যে যেটা পরে রাখে। রজব মাসে রোজা রাখা যাবে কি যাবে না? মা বোনেরা বেশি করে রাখে, আপনারা ভালো করে শুনেন। আমি আপনাকে রেফারেন্স দিচ্ছি, হাদিস পাঠ করছি। কালকে কোন জাহিল আহলে হাদিস ওয়াহাবি বলবে যে শাবে বারাতে রোজা রাখা জয়ীফ হাদিসে আছে। কালকে আপনাকে বলবে ইবনে মাজাহ শরীফের হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুমু নাহারাহা, তোমরা শাবে বারাতে দিনের বেলা রোজা রাখো, ওয়া কুমু লাইলাহা, এবং রাত্রিবেলা ইবাদত করো। মাওয়াহিবুল্লাহ দুনিয়ার মধ্যে সহিহ সনদে হাদিস বর্ণিত। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী একদিন রাত্রিতে সাজদায় পড়ে আছেন, ইবাদত করছেন। সাজদায় এত লম্বা করলেন, আমি আয়েশা মনে করলাম হয়তো রাসূল পাক ইন্তিকাল করেছেন। অনেকক্ষণ হয়ে যাওয়ার পর আমি রাসূল পাককে টাচ করলাম, স্পর্শ করলাম, আল্লাহর নবী হিললেন। নামাজ কমপ্লিট করার পর বলছেন, আয়েশা তুমি কি জানো আজকে কোন রাত্রি? তুমি কি জানো আজকে কোন রাত্রি? এই রাত্রিতে আল্লাহ পাকের রহমত প্রথম আকাশে অবতরণ হয়। সারা রাত্রি পর্যন্ত আল্লাহ বান্দাকে ডাক দেয়, কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দেব। কে আছে আমার কাছে রিজিক চাইবে, আমি তাকে রিজিক দান করব। ফজর পর্যন্ত আল্লাহ পাক বান্দাকে ডাকতে থাকে, হিংসুক ব্যতীত, মুশরিক ব্যতীত আল্লাহ পাক নিজের বান্দার সমস্ত গুনাহ খাতা মাফ করে দেয়। আর ওই রাত্রিটি হচ্ছে শাবান মাসের 15 তারিখ, অর্থাৎ শাবে বারাতের রাত। জোরে বলেন সুবহানাল্লাহ। কিছু লামাযহাবি মানুষকে ধোকা দেয় যে শাবে বারাত বলতে ইসলামে কিছু নাই, পায়জামা পর্যন্ত খুলে যাবে, একবার বসে যাও বেটা, দেখি কত বড় মায়ের দুধ পান করেছো। বাংলাদেশে খুব লাফাচ্ছ, ভারতে একবার এসো না, একবার বসো না ফেস টু ফেস, আমরা প্রমাণ করব লামাযহাবি বিদাতি। আর আমাদের তুমি যদি বিদাত প্রমাণ করতে চাও, তোমাদের বাপ দাদা আগে বিদাতি প্রমাণ হবে। আর বাপ যদি বিদাত হয় তাহলে ছেলে আবার কি সুন্নতি হবে? ইবনে তাইমিয়া বিদাতি তো আর মাননেওয়ালা মুকাল্লিদ লামাযহাবি সুন্নতি কি করে হবে? আলবানি বিদাতি তো আর মাননেওয়ালা সুন্নতি কি করে হবে? আব্দুর রহমান মুবারকপুরি বিদাতি তো আর চাল হওয়ার মুকাল্লিদ কি করে সুন্নতি হবে?